আসসালামু আলাইকুম সবাইকে, Rahi's Creation and Vlogs স্বাগতম। আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আসলে আপনাদের সাথে আজকে শেয়ার করব হাঁস পার্টি। শীতের মৌসুমে নিশ্চয়ই সবাই বাড়িতে গিয়েছেন, আমরাও গিয়েছি সেরকম। আমি গিয়েছিলাম আমার বাবার বাড়িতে। সেখানে দেখুন আমরা যে হাঁস পার্টি করব সেজন্য আমার ভাবি এখানে চালের আটা তৈরি করছে। চালের আটা তৈরি করার পর এখানে সে গোল করে নিচ্ছে রুটি বানানোর জন্য। আমার ভাবিরা, আমার দুই ভাবি এবং ছোটো ভাইয়ের বউ আছে একজন, তিনজন মিলে আমরা কিন্তু সবাই অনেক মজা করেছি। সাথে বাচ্চারা আছে, ভাই আছে, মা বাবা আছে, সবাই। আসলে যখন শীতের ছুটি সবাই তো বাড়িতে আসে ডিসেম্বরে, তাই না? আমরাও সেরকম সবাই একসাথে হয়েছি এবং আমরা ঠিক করেছি যে আমরা হাঁস পার্টি করব। এদিক দিয়ে আমার ছোট ভাইয়ের বউ হাঁসের মাংসগুলো ভালোভাবে ধুয়ে নিচ্ছে। মাংসের পিসগুলো ফ্যামিলি সাইজ করে কেটে নিয়েছে। অন্যদিক দিয়ে আমার মেজো ভাইয়ের বউ চালের রুটিগুলো দুই তাওয়াতে দিয়ে সুন্দর করে সেঁকে নিচ্ছে। মাশাআল্লাহ, দেখুন রুটিগুলো অনেক ফুলকো হয়েছে। আসলে অনেক অঞ্চলেই হাঁসের মাংস দিয়ে চিতই পিঠা খাওয়া পছন্দ করে, কিন্তু আমাদের এলাকায় আমরা হাঁসের মাংস দিয়ে চালের রুটি খেতেই বেশি পছন্দ করি। আমাদের রুটিগুলো সেঁকে নেওয়া কমপ্লিট। এখন আমার বড় ভাইয়ের বউ, মেজো ভাইয়ের বউ সবাই মিলে উঠোনেই চুলো তৈরি করে নিচ্ছে। আর অন্যদিক দিয়ে আরেক দল ব্যাডমিন্টন নিয়ে খেলা শুরু করে দিয়েছে। আসলে সবাই একসাথ হওয়া মানেই তো অনেক মজা, আনন্দ, হাসি, এটা নিয়েই তো আসলে আমাদের জীবন। আর এদিক দিয়ে আমার বড় ভাইয়ের বউ সুন্দরভাবে চুলায় আগুন দিচ্ছে, এজন্য সে এখানে নারকেল পাতা নিয়ে নিয়েছে। যারা গ্রামে থাকেন তারা নিশ্চয়ই জানেন নারকেল পাতা দিয়ে আগুন দেওয়াটা খুবই সহজ। আসলে এই কাজগুলো আমি অতটা ভালো পারি না, কিন্তু আমার ভাইয়ের বউরা মাশাল্লাহ ওরা সব দিক থেকেই এক্সপার্ট। আর বলে রাখা ভালো যে আমার ভাইয়ের বউরা অনেক ভালো, অনেক। ওরা আমাদের জন্য সব কিছু করতে রাজি। আমার মায়ের থেকে আমার ভাইয়ের বউরা আমাদের জন্য অনেক বেশি করে। অনেকেরই আসলে মনে প্রশ্ন আসে যে অনেকেই বলে ভাইয়েরা বিয়ে করলে হয়তোবা বোনদেরকে সেভাবে আর দেখে না, কিন্তু না, আমার ভাইয়ের বউরা আমাদের সাথে অনেক ফ্রেন্ডলি। এদিক দিয়ে আমার ভাইয়ের বউ চুলোর কড়াইতে সরিষার তেল দিয়ে দিয়েছে। আর বাচ্চারা তো দেখতেই পাচ্ছেন ওরা অনেক মজা করছে। আসলে অনুষ্ঠানটা করা হয় মূলত ওদের জন্য, তাই না? এদিক দিয়ে ভাবি চুলাতে পেঁয়াজ এবং টমেটো দিয়ে দিয়েছে, সাথে দিয়ে দিয়েছে গোটা এলাচ, দারচিনি, তেজপাতা। এখন দিয়ে দিচ্ছে এলাচ, দারচিনি পিষে রাখা হয়েছে আগে থেকেই সেটা, এবং সাথে দিয়ে দিয়েছে একটু সরিষা বাটা। সরিষা বাটাটা দিলে ঝাঁঝ হয়, খেতেও অনেকটাই ভালো লাগে।
আর আমার আম্মা কিন্তু বাটা মশলা খেতে পছন্দ করে, সেজন্য এলাচ দারচিনি সবসময় উনি বেটে দিয়ে থাকেন। এখানে দিয়ে দিচ্ছে রসুন বাটা। রসুন বাটা দিয়ে একটু নেড়ে নিচ্ছে। এরপরে দিয়ে দিয়েছে এখানে আদা বাটা। আদা বাটাও দিয়ে দিয়েছে দুবার। এটা আসলে যার যার মেজারমেন্ট অনুযায়ী দেয়া হয়েছে, সেটা স্পেসিফিক আপনাদেরকে বলতে পারছি না, যেহেতু এখানে দুইটা হাঁস সে অনুযায়ী মশলা দেওয়া হয়েছে। আর আমরা তো সবাই জানি যে হাঁস রান্নায় মশলা একটু বেশি লাগে। আর এখানে অনবরত কিন্তু মশলাগুলো নেড়ে নেওয়া হচ্ছে যাতে হাঁড়ির তলায় লেগে না যায়, কারণ মশলা যদি লেগে যায় তাহলে রান্নার স্বাদটা কিন্তু নষ্ট হয়ে যাবে। এদিক দিয়ে ভাবি দিয়ে দিচ্ছে হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, সবগুলো মশলা এভাবে দিয়ে দিচ্ছে একজন, আরেকজন কিন্তু অনবরত সেগুলো নেড়ে যাচ্ছে। আর দেখুন চুলাতে কিন্তু অনেক সুন্দর আগুন দেওয়া হয়েছে, আগুন জ্বলছে। লার্কি চুলা রান্না আসলে অনেকটাই মজা। যারা লার্কিতে রান্না করে খেয়েছেন তারাই বুঝতে পারবেন এর টেস্ট কেমন হয়। এদিক দিয়ে ভাবি কিন্তু অনবরত সব মশলা দিয়ে দিয়েছে। এখানে জিরা, গোলমরিচ, এলাচ, দারচিনি সবগুলো দিয়ে দিয়েছে। এখন একটু পানি দিয়ে দিচ্ছে যাতে মশলাটা ভালোভাবে কষে যায়। আর অনবরত নাড়া হচ্ছে, কারণ চুলার হিট কিন্তু অনেক বেশি এখানে। দেখুন আগুন কিন্তু জ্বলছে। আর এদিক দিয়ে ভাবি মশলা যখন কষানো হয়ে গিয়েছে এখন সে মাংসগুলো দিয়ে দিচ্ছে। এখানে দুটো হাঁস অনুযায়ী মশলা সব কিছু দেওয়া হয়েছে। আর হাঁসের মাংসে চেষ্টা করবেন একটু ঝাল বাড়িয়ে দেওয়ার জন্য। আর শীতের রাত, গ্রামে এমনিতেও কিন্তু অনেক ঠান্ডা পড়ছে, আর গ্রামের এই আবহাওয়াটা কিন্তু এখন অনেক জোস। যারা এখনও গ্রামে যান নাই তারা কিন্তু গ্রাম থেকে ঘুরে আসবেন, তাহলে কিন্তু আপনারাও সেই ফিলটা পাবেন। আর এদিক দিয়ে কিন্তু মাংস দেওয়া হয়ে গেছে, ভাবি কিন্তু অনবরত এগুলো নেড়েই যাচ্ছে। আমার ভিডিওগুলো যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমাদের চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করে রাখবেন, যাতে আমার ভিডিওগুলো আপলোড দেওয়ার সাথে সাথেই পেয়ে যান। এবং যারা ফেসবুক থেকে দেখতেছেন তারা পেজটিতে একটি ফলো, লাইক দিয়ে পাশে থাকবেন এবং আপনার ফ্রেন্ডদের সাথে শেয়ার করবেন, তাহলে খুবই উপকৃত হব। এদিক দিয়ে মাংস আবারও নেড়ে দেওয়া হচ্ছে। এভাবে বারবার করে কিন্তু মাংস নেড়ে নেড়ে কষিয়ে নেওয়া হচ্ছে। আর অন্যদিকে বাচ্চারা খুবই আনন্দ করছে, যে যার মতো সবাই ছোট বড় সবাই মিলে কিন্তু নাচ গান খেলাধুলা সব কিছু নিয়ে ওরা কিন্তু ব্যস্ত। আমরাও তো সেটা চাই যাতে তারা সারাক্ষণ আনন্দে থাকে। এ সময়টুকু তো তাদের জন্য স্মৃতি হয়ে থাকবে। আমরা যতটা তাদের সাথে মিশবো তারাও কিন্তু অন্যদের সাথে সেরকমভাবে মিশবে। এভাবে কিন্তু খেলা কিন্তু শেষই হচ্ছে না, দেখতে পাচ্ছেন সবাই কিন্তু খেলছে, কেউ ভিডিও করছে। দেখুন আমার ভাইয়ের মেয়ে কি সুন্দর পোজ দিয়েছে, সবাই কিন্তু মাশাআল্লাহ বলবেন।
এখানে মাংস কিন্তু টকবক করে ফুটছে, আর ওদিক দিয়ে দেখা যাচ্ছে আমার ভাই এসে আমাদেরকে হেল্প করছে, সে মাংসগুলো নেড়ে দিচ্ছে, বাবিদের সাথে দুষ্টামি করছে। এভাবে আসলে হাসি আনন্দে আমাদের দিনটা যে কতটা ভালো কেটেছে সেটা আপনাদেরকে বোঝাতে পারবো না। দেখুন অনেক সুন্দর করে নেড়ে দিচ্ছে, ও কিন্তু ভালো রান্না করে। এদিক দিয়ে মাংসতে আমার ভাবি আরেকটা ম্যাজিক মশলা দিয়ে দিচ্ছে যাতে টেস্টটা আর একটু ভালো আসে। আর বাচ্চাদের আনন্দ, ওই যে ওরা কিন্তু নাচছে। একটু পর পরে মাংস নেড়ে দেওয়া হচ্ছে, এরপর একটু ঝোল দিয়ে দেওয়া হয়েছে যাতে মাংস এবং আলু ভালোভাবে সিদ্ধ হয়ে যায়। এরপর আমার ভাইয়ের বয়সে কাঁচামরিচ দিয়ে দিয়েছে। আসলে আমাদের রান্না অলমোস্ট ডান, যদিও এখানে কালারটা ততটা ভালো আসে নাই, কিন্তু মাংস রান্না অনেক মজা হয়েছে, অনেক টেস্টি হয়েছে। অন্যদিকে আমাদের রান্না কমপ্লিট, পিঠা বানানো কমপ্লিট। এখন সবাই খেলাধুলা নিয়ে ব্যস্ত হয়ে গিয়েছে। সবাই মিলে এখানে পিলো ফাসিং খেলছে, এরপর আমরা খেলছি এখানে মিউজিক্যাল চেয়ার। আসলে এটা অনেক মজা হয়েছে, পার্টিটা অনেক সুন্দর হয়েছে, সবাই টায়ার্ড হয়ে গিয়েছে। এখন আমাদের সেই খাওয়ার সময়, বাচ্চাদেরকে আগে দিয়ে দেওয়া হয়েছে, সবাই অনেক তৃপ্তি সহকারে খেয়েছি, অনেক মজা করেছি। মাশাআল্লাহ আমাদের পার্টিটা সাকসেসফুল পার্টি হয়েছে। যাদের খাওয়া শেষ তারা দাঁড়িয়ে আছে কোক নেওয়ার জন্য। এভাবেই হাসি আনন্দ মজা দিয়ে আমরা আমাদের পার্টিটা শেষ করেছি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।